কীর্তিপুর টু অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে হাড়োয়া উপনির্বাচনের প্রার্থীর রবিউল ইসলামের সমর্থনে মহাপথ মিছিল। বারাসাত ব্লক টুর মধ্যে কীর্তিপুর টু অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শাহাবুদ্দিন আলীর উদ্যোগে হাড়োয়া বিধানসভার উপনির্বাচনের প্রার্থীর সমর্থনে বিরাট মহাপথ মিছিল 7ই নভেম্বর বিকেল 3টে নাগাদ হাড়োয়া খাল থেকে নাঙ্গলপোতা বাস স্ট্যান্ড গিয়ে সমাপ্ত করা হয় এই মিছিল। এই নির্বাচনের প্রচারে অজস্র কর্মী সমর্থকদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। উক্ত বিরাট মহাপথ মিছিলে দীর্ঘ 5 কিলোমিটার পায়ে হেঁটে সবার সঙ্গে পা মেলান হাড়োয়া উপনির্বাচনের প্রার্থী শেখ রবিউল ইসলাম। বারাসাত ব্লক টু তৃণমূল কংগ্রেসের সভাপতি শম্ভুনাথ ঘোষ, পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি, পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ এবং কীর্তিপুর টু অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শাহাবুদ্দিন আলী, রবিউল ইসলাম, কৃষি ক্ষেত মজুরের সভাপতি প্রধান শহীদুল ইসলাম, উপপ্রধান রমা মণ্ডল সহ পঞ্চায়েতের সদস্য এবং কর্মাধ্যক্ষ, ছাত্র পরিষদের নেতা এবং বাপ্পা আলী ও শামীম মল্লিক বুথ সভাপতি সহ সকল নেতৃত্ব কর্মীরা উপস্থিত ছিলেন। হাড়োয়া উপনির্বাচনের প্রার্থী শেখ রবিউল ইসলাম বলেন, আমার পিতা হাজী নুরুল ইসলামের আদর্শ পাথেয় করে নির্বাচনের জনসভা করছি। হাড়োয়া বিধানসভার মানুষ হাজী নুরুল ইসলামকে যেমন ভালোবাসতেন, ঠিক তেমনই তার ছেলে হয়ে আপন মনে করে ভোট দিয়ে তারা কাজ করতে দেবার সুযোগ করে দেবে। আমি 100% এ ব্যাপারে আশাবাদী। অঞ্চল সভাপতি শাহাবুদ্দিন আলী বলেন, আজকে 3000 তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা এই মিছিলে হাজির হলো। তা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের 69টি প্রকল্প উন্নয়নের নিরিখে সাধারণ মানুষ এই মিছিলে পা মিলিয়েছে। আগামী উপনির্বাচনে 7 থেকে 8 হাজার ভোটে এই অঞ্চল থেকে লিড দেবে। আমরা সবসময় মাঠে ঘাটে রাস্তায় থেকে কাজ করি, রাত দিন পরিষেবা দেবার চেষ্টা করি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে পাথেয় করে এবারের উপনির্বাচনে আমাদের প্রার্থী রবিউল ইসলাম বিপুল ভোটে জয়লাভ করবে এই কীর্তিপুর অঞ্চল থেকে। ব্যুরো রিপোর্ট, শাসন বাংলা টিভি।
আমাদের হাড়োয়া 121 বিধানসভা উপনির্বাচনে আমাদের হাজি শেখ নুরুল ইসলামের পুত্র মেজ ছেলে শেখ রবিউল ইসলাম সমর্থনে 13ই নভেম্বর যে আমাদের উপনির্বাচন যে ভোট, তার প্রস্তুতি নিয়ে আজকের আমাদের কীর্তিপুর 2 নম্বর অঞ্চলের আমাদের অঞ্চল কমিটি থেকে বুথের সভাপতি, সদস্য, প্রধান, উপপ্রধান থেকে বুথের কর্মী থেকে শুরু করে সাধারণ মানুষ থেকে আজকের আমরা হাজার হাজার লোক আজকে এই মহামিছিলে আজকে পা মিলিয়েছি। তাদের হচ্ছে একটাই উদ্দেশ্য হচ্ছে আমাদের কীর্তিপুর এই মানে উপনির্বাচনে শেখ রবিউল ইসলামের প্রস্তুতি নিয়ে। দেখো, উন্নয়ন তো অবশ্যই আজকের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উন্নয়ন প্রত্যেকের মানুষের ঘরে ঘরে পৌঁছে গেছে। তাই আজকে আমরা তাই বলে আমরা ঘরে বলে আমরা তৃণমূল কর্মী, মমতা ব্যানার্জির সৈনিক, আমরা সবসময় আমরা রাস্তায় থাকি, কর্মীরা রাস্তায় থাকে, ঠিক আছে, মানুষের পাশে থাকে, মানুষের দুয়ারে দুয়ারে থাকে। জয় তো নিশ্চিত, 23 তারিখ অপেক্ষা, জয় তো নিশ্চিত, ঠিক আছে, জয় তো একদম নিশ্চিত। আইএসএফ সিপিএম কংগ্রেস বিজেপি কোনো চিহ্ন নেই, তাদের খুঁজে পাওয়া যায় না। প্রার্থী শেখ হাজি শেখ রবিউল ইসলাম আমাদের প্রার্থী, আর ব্লক সভাপতি শম্ভু ঘোষ, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি থেকে শুরু করে আমাদের অঞ্চল কমিটি, বুথের সভাপতি, প্রধান, উপপ্রধান থেকে সবাই উপস্থিত। আমাদের বেলেঘাটা ফলতি একটা অঞ্চলের যে একটা জনসভা আছে, তাই এখান থেকে এটা করে ওনার ওখানে চলে গেছে। আমরা কী বার্তা, আমরা মিছিলে আমরা 13ই নভেম্বর ভোট করব, ভোট করে আমরা 23শে নভেম্বর আমরা 7 থেকে 8 হাজার ভোটে আমরা লিড দেবো, জয় জয়কার করবো। হ্যাঁ, ভোট তো সুস্থভাবেই প্রত্যেকবারই, এবারে কার প্রত্যেকবারই সুস্থভাবে ভোট হয়। তো আমরা পঞ্চায়েত নির্বাচন করি সুস্থভাবে, লোকসভা করি সুস্থভাবে, উপনির্বাচনও করবো সুস্থভাবে। আরে যেরকম আঙ্গুর খাল খেতে না পারলে টক বলে না, তো ওদের পাশে মানুষ নেই, জনগণ নেই, ওদের ওই চায়ের দোকানে রাস্তায় বসে ওদের ওই মিথ্যে কথাটাই ওদের কাছে সব কিছু।
আমি সবার কাছে কথা দিয়েছি, সমস্ত হাড়োয়াবাসীর কাছে কথা দিয়েছি যে আমার বাবার কিছু অসম্পূর্ণ কাজ, আপনারা আমাকে দোয়া করুন, আশীর্বাদ করুন, আমি আপনাদের দোয়া আশীর্বাদ নিয়ে ওই কাজগুলো আগে সম্পূর্ণ করার চেষ্টা করব। চ্যালেঞ্জ আছে, আমি বাবার অনুকরণ করার চেষ্টা করছি। সাধারণ মানুষের কাছে একটাই বার্তা দেব যে আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে ভরসা রাখুন, আস্থা রাখুন। আপনাদের মাথার উপরে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছে, অতএব চিন্তা করার কোনো কারণ নেই।
Bureau report, Shason Bangla TV.